সালা, এ সালা, আচ্ছা, এই নে সালাকে দিয়েছি। এ সামনে আরেকটা। ও, one tap. Hey guys, আসসালামু আলাইকুম আমার প্রিয় টুনা ও টুনিরা, কি অবস্থা তোমাদের? আশা করি ভালো আছো। ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিলে আরো ভালো থাকবা। আজকে চলে এসেছি সাবস্ক্রাইবারকে নিয়ে এনিমির টুনটুনি চান্দে তোলার জন্য। তো গাইস, সবাই রেডি তো? বসে পড়ো ভিডিওটা দেখার জন্য। সাবস্ক্রাইবারকে নিয়ে শুরু করে দিয়েছি ভিডিও। গোলাপি হিপহপ অ্যান্ড ইয়ো, ইয়ো, ইয়ো। গাইস, গোলাপি হিপহপ সেই রকম। তো গাইস, এনিমি যদি থাকে, এনিমিকে দিব আমি মাইর, এনিমি খেয়ে যাবে মাইর। তো ভাই, সারি মাইরি কিছুই পারি না। এই যে টিমমেট গেছে না। হালার পো হালার, সাবস্ক্রাইবার গালি দেওয়া যাবে না, গালি দেওয়া যাবে না। সালা, বাইচা গেছে রে, একটুর জন্য বাইচা গেছে। ই আর কইতাম গাইস, একটুর জন্য। চলো আর কি, উপরে উড়া যাক, দেখি কিল ডিল করতে পারি কিনা। টোকেন মুকেন নাই, সাবস্ক্রাইবাররে কইলাম যে ভাই, আমার লগে লগে থাক, দেখ তোর নাই 50টা কিল করমু। ও, করমু, নে সালা, নে, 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 নে। আচ্ছা দাঁড়া, তোকে দিচ্ছি, একটু এদিকে যাই। গাইস, গোলাপি হিপ হপের পিছনটা কিন্তু আগুন। এ সালা, দিয়েছি তোকে আগুন করে। দেখছস গোলাপি হিপ হপ কি সুন্দর। হ্যাঁ গাইস, এ বান্ডেলটা সম্পর্কে তোমরা কিছু কমেন্টে জানিয়ে দিও। গোলাপি hip hop guys, এটি guys, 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 দেখো, দেখো, দেখো গাইস, কিচ্ছু দেখতে পারতাছো কি না একটু কমেন্টে জানিয়ে দাও। আসলে আমি তোমরা যেটা দেখতে পারতাছো ওইটার কথা বলি নাই, আমি বলছি যে দেখো বুকের ভিতরে কি সুন্দর লাভ লাভ উড়ে, ও উড়ে না, বাইর হয়। আর এত বড় কথা গাইস, তোমরা যেটা দেখছো ওইটাই। আসলে আমি বলতেছিলাম যে মাথার মাঝে দেখো গোলাপি গোলাপি ফুল ফুটে। তো সামনে একটা এনিমি, আমি আছি গোলাপি গোলাপি তোর এই যে সালা, তোর পুটকিতে আগুন লাগিয়ে দিব সালা। দাঁড়া, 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 এই যে গোলাপি, এই লাগ, এই নে দাঁড়া, নে, নে সালা, এই যে গোলাপি এই লেস, গোলাপি শট, গো, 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 গোলাপি, গোলাপি, গোলাপি তোকে মেরে দিয়েছি ওই সালা আবার কি ক্যারেক্টার মারে তার বন্ধু। চলে আসি কাছে এখানে টিমমেটকে রিভাইভ দি। টিমমেট কি ভাই, এটা সাবস্ক্রাইবার, আর সাবস্ক্রাইবার কি ভাই, এটা নেট ইনে দেও কি করে। নামছে, মার এনিমিটারে মার।
ভাই, এটা আবার নামে, এ কয়বার নামে আসমানের রে ভাই? দাঁড়া, এনিমিটা একটু চাঙ্কু চঙ্কু করে মারি দিই। এ দেখ, এখনো আসমানের নামে, এই বলে সাবস্ক্রাইব এই যে মারে দিছি। চলো গাইস, সামনে আরেকটা এনিমি। ও সরি, এটা তো আমার সাবস্ক্রাইবার। আহারে কষ্ট, ওই সমুদ্রে গেলে আসমানের নাম দিয়েছে, নাম দিয়ে ও কোজা কোজা। ওরে আর মাথাত কুদুর হান দে, হান দে রে, মাথাত কুদুর হান দে। এ গোলাপি গোলাপি লা লা লা, আমি হচ্ছি গোলাপি হিপপ আর তুমি হচ্ছ এলাইট পাসের হিপপ। তো গাইস চলে আসলাম এখানে। সাবস্ক্রাইবারে আমারে বলে ভাই আমি নেট খারাপ, আমি একটাও কিল করবো না, সব কিল তোমার পকেটে নিয়ে নে। গাইস কিল করেছি 3, সাবস্ক্রাইবারের হবে না কোনোদিন বিন, সরি বিয়ে বিয়ে। এই যে দিল রে আমার বিচি, এখন কান্দে তুলে দিল। দাঁড়াও গাইস দাঁড়াও, এনিমির বিচি এবার এনিমিকে এই যে দিয়েছে ঠাপ, ঠাপ দিয়ে এবার এনিমিকে তুলে দিব গাব গাছে। এনিমিকে দিব ঠাপ, তুলে দিব গাব। কি বললাম গাইস? এনে সালা অত্যাচার কাকে বলে, কত প্রকার কি কি। সালা নে খা খা। আমার সাথে পেরে উঠেছে কে কোন দিন? আমি হচ্ছে টুনটুনির বিহীন বিম টিমমেট ভাই, রিভাইভ দে, তুই কই গেলি ভাই, তুই কই? কিরে এখানে আইলি কেমনে? আচ্ছা তুই ভাই রিভাইভটা দে রে ভাই, রিভাইভটা দে। গাইস এনিমি আমাকে টাপ দিয়ে গাব গাছে তুলে দিয়েছি। ওই টিমমেট ভাই রিভাইভটা দে, রিভাইভটা দে রে ভাই, দে, এই দে ভাই, দে রিভাইভটা দে রে ভাই। ভাই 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 সাবস্ক্রাইবার তো ভাই খুব বেয়াদব, এদের সাথে আর খেলা যাবে না। এ ভাই আরো, আরে না ভাই, এইটা সহ্য করা যাবে না। রিভাইভ দে এ ভাই, আর জীবনে সাবস্ক্রাইবারদের সাথে খেলবো না। ওই আবার ললির মধ্যে আমি মরে গেলাম, মরে গেলাম। ভাই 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 বলেছে ভাই, আর জীবনে তোর লগে কোনোদিন ম্যাচ খেলতাম না রে ভাই। রিভাইভটা দে রে ভাই, রিভাইভটা দে সালা। আমার গোলাপি হিপপ দেখে আমাকে অসম্মান করলি না? দাঁড়া তুই মর, তোকে আমি মারছি। নে সালা তুই একবার নখ এ বলতে না বলতে এই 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 এনিমি, দাঁড়া সালা, এনিমিকে দিব ঠাপ দিয়ে গাব গাছে তুলে দিব। তাই এনিমিকে তো আসলে ঠাপ দিয়ে গাব গাছে তুলে দিয়েছি। আর আমার সাবস্ক্রাইবার, তোমাকে আমি আর রিভাইভ দেব না। গাইস এনিমি চলে এসেছে। আমি হচ্ছি টুনাটুনির কিং। আমার সাথে ট্রিক্স দেখিয়ে কে পারেছে কোন দিন, বলে বলে কে পেরেছে কোন দিন? গাইস এনিমি আসে বলছে, এই যে সালা, আমাকে শুইয়ে দিয়েছি আমি বলি আবার কিং। তো গাইস, এ পর্যন্ত ছিল আজকের ভিডিও। সাবস্ক্রাইবারদের সাথে খেলবো আমি আরো, তোমাদের ইউআইডি কমেন্টে বলে যাও। আর কি, এরকম সাবস্ক্রাইবার যেন আমার ভাগ্যে আর না জুড়ে। টাটা।